আসসালামু আলাইকুম। আমাদের সারা পৃথিবীতে 38,000 প্রজাতির মাশরুম আছে, তার মধ্যে 36,000 প্রজাতির মাশরুম আমরা খেতে পারি না, এটা হচ্ছে টক্সিন বা বিষ। 2,000 মাশরুম আমরা খেতে পারি, তার মধ্যে 200 মাশরুম হচ্ছে মেডিসিনের গুণাগুণ আছে। এই 200 মাশরুম থেকে নাম্বার 1 যে মাশরুমটা সেটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম। এই গ্যানোডার্মা মাশরুমটা নিয়ে আমাদের কোম্পানির ফাউন্ডার ধাতু ডক্টর লিম সিওজিন দীর্ঘ 10 বছর রিসার্চ করছেন। আপনারা জানেন সারা পৃথিবীতে 3টা দেশে মাশরুম নিয়ে গবেষণা করছেন, number 1 Taiwan, number 2 China, number 3 Malaysia. মালয়েশিয়াতে যিনি গবেষণা করছেন তিনি হচ্ছেন আমাদের ফাউন্ডার ধাতু ডক্টর লিম সিওজিন। তিনি 1993 সাল থেকে এই পর্যন্ত 32 বছর ধরে যে কোম্পানিটা লিড দিচ্ছে সেটার নাম হচ্ছে DXN। এই কোম্পানির যে প্রোডাক্টগুলো উৎপাদন করতেছে সেই কোম্পানির প্রোডাক্টগুলো উৎপাদন হয় গ্যানোডার্মা মাশরুম থেকে। আপনি যখন গুগলে সার্চ করবেন তখন দেখবেন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট গ্যানোডার্মা মাশরুম কোম্পানি হচ্ছে DXN। এই DXN এর গ্যানোডার্মা মাশরুম থেকে আমাদের প্রোডাক্টগুলো উৎপাদন করা হয়। আজকে আমরা যেখানে আসছি এটা হচ্ছে DXN cyber valley, DXN এর কর্পোরেট অফিস, যেখানে আমাদেরকে দেখানোর জন্য একটা ছোট মিনি ফার্ম তৈরি করছে DXN এর মাশরুমের। এই মাশরুমটা আমরা আজকে দেখতে আসছি। দেখুন এই মাশরুমটা কিভাবে কাল্টিভেশন করে, কিভাবে চাষ করে এটাকে আবার ম্যানুফ্যাকচারিং করে আমাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছে, সেটার কিন্তু একটা প্রমাণ হচ্ছে DXN আমরা আসছি দেখতেছি। তাহলে দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে কাল্টিভেশন করতেছে আমরা বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করে দেখতে পারতেছি, এবং এই প্রোডাক্টগুলো 100% ন্যাচারাল প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো আবার কোম্পানির নিজস্ব অফিসে রেখে আমাদেরকে দিচ্ছে। আমরা সেখান থেকে আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারতেছি এবং আমরা তিনটা ওয়েতে আমরা এখান থেকে বেনিফিট পাচ্ছি। নাম্বার 1, এই মাশরুমের তৈরি প্রোডাক্টগুলো আপনি যখন ইউজ করবেন আপনার স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকতে পারবেন। আপনি সুস্থ থেকে আপনি এখান থেকে একটা ইনকাম করার সিকিউরিটি করে দিচ্ছে কোম্পানি, সেটা হচ্ছে ওয়েল। তারপর আমরা পাচ্ছি কি একটা ফ্রিডম লাইফ। তো এই ফ্রিডম লাইফ এর সিস্টেমটা কিন্তু DXN সিস্টেমে আছে এবং একমাত্র যার অবদান সেটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম। তাই আমি বলবো দেখুন আমাদের সব কিছু কিন্তু আমরা উন্মুক্ত। আপনি যে কোনো কোম্পানি ফ্যাক্টরি ভিজিট অনেকে করতে পারবেন না, লিমিট কিছু মানুষে করা যায়, কিন্তু আমাদের এই ফ্যাক্টরি বা কাল্টিভেশন যেখানে হয় সব কিছু কিন্তু প্রত্যেকটা মেম্বার পর্যন্ত ভিজিট করতে পারে, দেখতে পারে যে আসলে আমরা অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করতেছি, অর্গানিক কাল্টিভেশন করে, অর্গানিক সিস্টেম করে, ম্যানুফ্যাকচারিং করে সেই প্রোডাক্টগুলো আমরা পাচ্ছি। এই মাশরুমটা আপনি সাবানের মধ্যে পাচ্ছেন, টুথপেস্টের মধ্যে পাচ্ছেন, কফির মধ্যে পাইতেছেন, ফুড সাপ্লিমেন্টের মধ্যে পাইতেছেন। আমাদের প্রায় 350 প্রোডাক্ট আছে। এই 90% প্রোডাক্ট উৎপাদন করা হয় এই গ্যানোডার্মা মাশরুম থেকে। ইভেন DXN যে আমাদের বার্গার আছে সেখানেও কিন্তু আপনি এই মাশরুমের বার্গারটা পাচ্ছেন। So everything will be okay.
এবং আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। যদি মনে হয় DXNটা একটা রিয়েল প্ল্যাটফর্ম এবং রিয়েল কাল্টিভেশন করে কোম্পানি প্রোডাক্টগুলো দিচ্ছে, যদি আপনার মনে হয় তাহলে আপনাকে welcome আমাদের DXN-এ, কোনো সমস্যা না। আমরা সব কিছু উন্মুক্ত সিস্টেমে আমরা দেখতে পারতেছি। এখানে আমাদের অনেকগুলো ফার্ম আছে, আবার ওখানেও কিন্তু কাল্টিভেশন করে, জাস্ট ওখানে যাওয়া নিষেধ। কেন? আমরা শুধু এই একটা ভিজিট করতে পারবো, ওখানে শুধু কোম্পানির স্টাফ যারা আছে তারা যেতে পারবে। সো আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে এবং বুঝতে হবে আপনি কি করবেন। Welcome আমাদের DXN প্ল্যাটফর্মে। ধন্যবাদ।